আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik Vaiya. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। H S C twenty five তোমাদের কি অবস্থা? তোমাদের কিন্তু সামনেই হয়তো বা অনেকের টেস্ট পরীক্ষা। সো তোমাদের মধ্যে অনেকেরই অবস্থা এখন এরকম, আমি একটু বলি যে অনেকেই ভাবতেছো সামনে টেস্ট পরীক্ষা, আমি কি এখন টেস্ট এক্সামের জন্য প্রিপারেশন নিব, টেস্ট এক্সামে তো পাশ করবো নাকি ফেল করবো, এমন অবস্থা। তারপরে আমাকে আবারও নতুনভাবে প্রস্তুতিও শুরু করতে হবে, কারণ এইচএসসি পরীক্ষাতে আগে যা পড়ছি সবই ভুলে গেছি, তার মধ্যে আবারও এগুলো অনেক কিছু বাকি। সো কোনটা রেখে কোনটা করবো, এখন কি টেস্ট পরীক্ষার জন্যই পড়বো নাকি হচ্ছে যখন টেস্ট পরীক্ষার কথা ভাবি তখন মনে হয় যে আবারও তো শুরু থেকে সব কিছু পড়া দরকার, সবই ভুলে গেছি। আবার যখন শুরু থেকে সব কিছু পড়তে যাই তখন আবার ভাবি যে টেস্ট পরীক্ষায় তো ফেল চলে আসতে পারে, তো কী করবো এই মুহূর্তে? এরকম চিন্তা করতে করতে তোমাদের অনেকেরই অবস্থা নাজেহাল হয়ে গেছে যে কী কোনটা থুয়ে কোনটা করবা। সো এরকম অবস্থা যাদের, তাদের জন্য কিন্তু আমরা স্পেশালি আমাদের ওয়ান শট ব্যাচটাকে সাজাচ্ছি। আমরা আমাদের ওয়ান শট ব্যাচে থ্রি লেয়ারের ক্লাসের ব্যবস্থা করেছি এবং সেখানে আমরা সেখানে আমরা হচ্ছে স্পেশালি পাঁচ ডিসেম্বর এই সামনের পাঁচ তারিখ থেকে আমরা ক্লাসগুলো শুরু করতেছি। সেখানে ক্লাসগুলো কীরকম হবে, অনেকেই তোমাদের যাদের টেস্ট এক্সাম নিয়ে একদম মা চিন্তা যে ভাই কীভাবে আমাকে তো আপাতত টেস্ট এক্সামটা ঠেকাইতে হবে, এক্সামে ভালো করতে হবে, এক্সামে তো এত কিছু কীভাবে অল্প সময় আমি টেক্সট টেস্ট এক্সামের জন্য পড়বো, পাশাপাশি আবার নতুনভাবে তো প্রস্তুতি শুরু করতে হবে। সো তাদের জন্য আমরা ক্লাসগুলো শুরু করছি পাঁচ ডিসেম্বর থেকে। ওয়ান ওয়ান শট ব্যাচের ফার্স্ট লেয়ারের ক্লাস, ফার্স্ট লেয়ারে কি থাকবে যে আমাদের হচ্ছে আমাদের তিন লেয়ারের মধ্যে কী ক্লাস থাকবে, আমাদের ফার্স্ট থাকবে হচ্ছে রেকর্ডেড আমাদের যে ক্লাসগুলো সেগুলো হচ্ছে আমরা পাঁচ ডিসেম্বর থেকে দিয়ে দিব, এবং তারপরে আমরা হচ্ছে আমাদের যে লাইভ ক্লাসগুলো আমাদের হচ্ছে পঁচিশ ব্যাচের জন্য স্পেশাল যে ক্লাসগুলো ওয়ান শট তোমাদের এইচএসসি পরীক্ষাকে টার্গেট করে আমাদের নিউলি আমরা সেই ক্লাসগুলো করব। সেই ক্লাসগুলো সেকেন্ড লেয়ারে হবে এবং আরও এক লেয়ারের ক্লাস হবে, সেটা হচ্ছে এমসিকিউ বুস্টার। তার মানে তোমাদের এমসিকিউতে অনেকেরই কিন্তু সমস্যা হয়, তোমরা যদি নিজেই চিন্তা করো তোমাদের ম্যাক্সিমাম কিন্তু পরীক্ষা খারাপ হয় এমসিকিউতে। এমসিকিউতে সারা কড়াঘাট দেয়, তখন দেখা যায় আমরা কয়েকটা যে পারি সেগুলো দাগাই, ম্যাক্সিমাম আমরা আন্দাজে দাগাই এবং দেখা যায় যে কিছু হয় কিছু হয় না, ভালো মার্কস আসে না। সো এমসিকিউতে আমরা আলাদা করে সময় দিব, আলাদা ক্লাসের মাধ্যমে আমরা এমসিকিউটাকে এমনভাবেই পড়াই দিব যে এমসিকিউতে আমরা ওইভাবে বাসায় ওইভাবে প্র্যাকটিস করার সময় সুযোগ করে উঠি না, করে উঠতে পারি না বললাম না যে উঠি না, কারণ আমরা চেষ্টাই করি না এমসিকিউ আলাদা পড়ার বা সময় দেওয়ার চেষ্টাই করি না। সো আমরা ওই সময়টা এখানেই দিয়ে দিব, তোমাকে এমনভাবেই ক্লাসে করাই দিব, তুমি জাস্ট ক্লাস করবা এবং ওই ক্লাসটা করার পরে ক্লাসে যা যা যে যে যা পড়তে বলা হয়েছে ওইটা তুমি ক্লাসে পড়ে ফেলবা, that's enough. তোমার এই চিন্তা আর কোনো এক্সট্রা কোনো চিন্তা করতে হবে না, এই ক্লাসের মধ্যে তোমার শেষ হয়ে যাবে। সো এমসিকিউ বুস্টার ব্যাচে কিন্তু সেইভাবে আমরা ক্লাসগুলো করবো। সো এখন যারা ভর্তি হচ্ছে আমাদের সাতশো নিরানব্বই টাকার অফারে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটাকে আমরা সুন্দরভাবে গুছিয়ে দিব তিন লেয়ারের ক্লাসের মাধ্যমে। ফার্স্টে আমাদের রেকর্ডেড ক্লাসগুলো পূর্ববর্তী নেওয়া, সেগুলো আমরা পাঁচ ডিসেম্বর থেকেই দেওয়া শুরু করতেছি। সো তোমাদের যাদের টেস্ট পরীক্ষা, তোমরা সেইখান থেকে ক্লাসগুলো করে তোমার যেই চ্যাপ্টার দরকার তুমি খুব দ্রুত সেটা করে নিয়ে কিন্তু টেস্ট তুমি খুব সুন্দরভাবে পাঠ দিতে পারবে। শুধু টেস্ট নয়, ক্লাসগুলো এমনভাবেই এত সুন্দরভাবে গোছানো, তুমি যদি ক্লাসগুলো করো তোমার অবস্থা আগে যেটাই থাকুক, তুমি পড়ো নাই পড়ছো, একটা চ্যাপ্টার ধরো নাই, কোনো সমস্যা নাই, তুমি একদম তুমি ক্লাসটা করলেই তুমি বুঝতে পারবা যে আসলে কত সুন্দরভাবে গোছানো আছে, একদম ডিটেলস, খালি এমন না যে খালি সিকিউ কয়েকটা করে দেওয়া আছে শেষ, তা না, একদম কি আসতে পারে, কীভাবে আসতে পারে, কী কী বেসিক লাগবে একদম জিরো থেকে বলা আছে। সো তুমি যদি একটু মনোযোগ দিয়ে করো তোমার প্রস্তুতি একদম হান্ড্রেড ওখান থেকে হয়ে যাবে। তারপরেও তো আমরা হচ্ছে পঁচিশের জন্য স্পেশালি আলাদা ক্লাস তো সেটা আমরা করবোই, সেটা তো থাকছেই তোমাদের জন্য। সেকেন্ড লেয়ারে এবং থার্ড লেয়ারে এমসিকিউ বুস্টার ক্লাস থাকতেছে, সেটা কিন্তু ফ্রিতে পাবা যারা এখন ভর্তি হয়ে যাচ্ছ। সো এমসিকিউ বুস্টার ব্যাচ কিন্তু এখনও ফ্রিতে দেওয়া হচ্ছে এখন যারা ভর্তি হয়ে যাচ্ছে। তোমরা যারা সাতশো নিরানব্বই টাকায় এত সুন্দরভাবে গুছিয়ে শেষ করতে চাও, আর তোমাদেরকে আমি এতটুকু কনফিডেন্স দিতে চাই, তুমি যে ক্লাসটা করো এটা নিয়ে তোমার অবস্থা যেরকমই হোক, তোমার যদি খালি একটু ইচ্ছা থাকে যে ভাই আমি একটু শিখতে চাই, তোমার এই ইচ্ছাটুকু লাগবে। কারণ অনেক পোলাপান আছে ভাই, ওর ওই ইচ্ছাটুকুও নাই, ওই ভর্তি হয় টাকা দিয়ে, কেন যে ভর্তি হয় ওই নিজেও জানে না, ওই ভর্তি হয় কিন্তু ওর ওই ইচ্ছাটুকুও নাই যে আমি ক্লাস দেখে একটু শিখবো, ওর ওই মনটুকু চায় না। ওরা মনে করে যে এরকম যে ভর্তি হয়েছি আমরা এ প্লাস বাসায় এসে দিয়ে যেতে হবে, এরকম অবস্থা। সো ওইরকম বাদ দিয়ে আর যারা আসছে ভাই আমি কিছু পারি না কিন্তু ভাই আমি একটু শিখতে চাই, আমার ইচ্ছা আছে, আমি পড়ি নাই, কিচ্ছু পড়ি নাই, কিন্তু একটু পড়তে চাই, একটু আমার সামান্যতম ইচ্ছা আছে, এতটুকু সামান্যতম ইচ্ছা থাকলে তুমি যদি ক্লাসটুকু একটু মনোযোগ দিয়ে করো, that's enough. তুমি ক্লাস করে তুমি তোমার একদম বেসিক যা যা লাগবে তোমার এইচএসসির জন্য, তোমার টোটাল প্রিপারেশনের জন্য, পুরো তোমার পুরো যে চ্যাপ্টার, পুরো চ্যাপ্টার সঙ্গে ভালো ধারণা থাকবে। এবং তারপরে তুমি অ্যাডমিশনে গিয়ে তুমি জাস্ট একটু যদি রিভিউ করে ফেলতে পারো পুরোটা, আর একটু সময় দিয়ে তোমার পুরোটুকুই ক্লিয়ার হয়ে যাচ্ছে অ্যাডমিশন সহ। সো অ্যাডমিশনের জন্য অনেকে এরকম ভাবে যে অনশট ক্লাসগুলো করলে হচ্ছে অ্যাডমিশনের জন্য পরে পারবো না, not that. আমরা এই ব্যাচে নাম ওয়ান শট হইলেও কিন্তু আমরা ওইভাবেই গুছাই দিচ্ছি, তোমার একদম ওই লেভেল থেকে গুছাই দিচ্ছি, তোমার কোনো ঝামেলা হবে না। সো তোমার যতটুকু লাগে তুমি সেইখান থেকে এখানে নিয়ে নিতে পারতেছো। সো ফ্রি ক্লাসগুলোর অনেকগুলো চ্যাপ্টার দেওয়া ছিল, সেখানে হয়তো খুবই অল্প অল্প জিনিসে শেষ করা আছে, কিন্তু আমরা আমাদের এই যে হচ্ছে তোমরা নতুন যে ক্লাসগুলো দেখছো স্মার্ট বোর্ডে, এবং সেখানে যে কয়েকটা আমাদের ওয়ান শট ব্যাচের ক্লাস ফ্রি করে দিছি, অনেকেই দেখছো, সেখানে দেখছো কতটুকু ডিটেলস আমরা আলোচনা করে দিছি। সো এটুকুই বলতে চাই যে তোমরা যারা আসলে এরকম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিলা যে এখন কী প্রস্তুতি নিব, কীভাবে নিব, অনেক কিন্তু একটা মানসিক অশান্তির মধ্যে আসো আমার যেটা মনে হয়। সো এই মানসিক অশান্তি থেকে বের হয়ে আসতে হবে, নিজেকে একটু বুঝাইতে হবে যে না আমি পড়ি নাই আগে, এখন আমি সময় দিব। হয়তো আমার স্টার্টিংটা খুবই খারাপ ছিল, কিন্তু এন্ডিংটা আমার মতো হবে, আমার নিজের মতো করে হবে, আমি যেরকম চাই সেরকম করে এন্ডিংটা হবে, আমার নিজের মতো করে গুছিয়ে এবং সেরাটা দিয়ে জয়ের মাধ্যমে। তো যদি তোমার এরকম মনে হয় তুমি স্টার্ট করে দাও, এখনও যেটুকু সময় আছে, অনেক সময় আছে, জিরো থেকে স্টার্ট করলেও তুমি তোমাকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে পারবা। ওই ইচ্ছাটুকু, সামান্যতম ইচ্ছাটুকু থাকতে হবে, তো স্টার্ট করে দাও, এতটুকুই বলবো। হতাশ হওয়ার কিচ্ছু নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
টেস্ট পরীক্ষার জন্য আগে ক্লাসগুলো শেষ করে ফেলো, যেটা যেটা তোমার দরকার, মাঝখানে মাঝখানে যেটা পারো পারো না, একদম তুমি টেস্টে একদম তোমার অবস্থা জিরো থাকে, তুমি জাস্ট এই ক্লাসগুলো করো, তোমার টেস্ট একদম তুমি দেখবে যে এ প্লাসও পেয়ে যাচ্ছ। তুমি পারো না কিচ্ছু, চ্যাপ্টারে কেসে সেটাও জানো না, কিন্তু এ প্লাস পাচ্ছ। ক্লাসগুলো করার মাধ্যমে তোমার অবস্থা এতটুকু ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। এবং তারপরে তো আমাদের আমাদের মেন ক্লাসগুলো তো শুরু হবেই সেকেন্ড লেয়ারের মাধ্যমে। তো সবাই দ্রুত যুক্ত হয়ে যাও। আমার মনে হয় সাতশো নিরানব্বই টাকা দিয়ে তুমি গুছিয়ে সুন্দরভাবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং সাথে তুমি আলাদা এমসিকিউ বুস্টার ব্যাচও পাচ্ছ, আরও একটা ব্যাচ পাচ্ছ। তো যারা চাও তারা কিন্তু যুক্ত হতে পারো। আমার মনে হয় একদম উইন উইন সিচুয়েশন তোমার জন্য আসলে। তো যারা ক্লাসগুলো আসলে করছে তারা জানে যে কীরকম লেভেলে গুছিয়ে দেওয়া। তো সবার জন্য শুভকামনা থাকলো, দ্রুত যুক্ত হয়ে যাও। সাতশো নিরানব্বই টাকা অফারটা এখনও চলমান আছে। সো যারা চাও নিয়ে ফেলো এবং সাথে কিন্তু এমসিকিউ বুস্টার ব্যাচও ফ্রিতে পাচ্ছ। So don't miss the chance. তো দেখা হচ্ছে সবার সাথে পাঁচ ডিসেম্বর কিন্তু ক্লাস হচ্ছে, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।